বদলের রান্নাঘর থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি একটি সবজির রেসিপি নিয়ে এসেছি, মরশুমি ফ্রেশ সবজি। আমার পছন্দের চার রকম সবজি রেখেছি, এর থেকেও বেশি হয়তো সবজি দিয়ে ভালো লাগতে পারে, তবে আমি চার রকম সবজি রেখেছি। এখানে ফুলকপি, বরবটি, আলু, কড়াইশুঁটি, এই চার রকম। আর পরে আমি অবশ্য বেগুন দেব। এই সবজি দিয়ে খুব হালকা রুটি দিয়ে খাওয়ার মতো একটা সবজি বানিয়েছি। প্রথমে আমি এই সবজিগুলোকে ধুয়ে এটার মধ্যে আমি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো প্রথমে মাখিয়ে নেব একটু বেশি বেশি করে, কারণ এগুলো যখন বয়েল হবে তখন জল ছাড়ার পরে এর নুন, লঙ্কা এসবের স্বাদ অনেকটা কমে আসবে। এটিতে কোনো মশলা যাবে না, কোনো মশলা না, শুধু হলুদ, নুন এই যাবে, আর একটু সামান্য লঙ্কা গুঁড়ো যেটা দিয়ে মেখে নিচ্ছি এটাই, এর বাইরে কোনো মশলা যাবে না। খেতে অসাধারণ হয়, এক প্লেটে ঠিক ইচ্ছা পূরণ হয় না, এতটাই ভালো হয় খেতে। এইভাবে আমি সম্পূর্ণ সবজিটা মেখে নিলাম হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে। কড়াইতে আমি বেশ কিছুটা তেল নিয়েছি, সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হওয়া চাই, একেবারে খুব ভালো মতো গরম হবে। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই, ফ্লেভারের জন্য, আর যেটুকু ঝাল হয়, অবশ্য আমি সবজি যখন মাখি তখন ঝালের গুঁড়ো দিয়েছি। এইভাবে লঙ্কাটা আস্তে আস্তে যখন ভাজা হয়ে যাবে, ফ্লেভারটা তেলের মধ্যে ছাড়তে শুরু করবে। এদিকে তেলটাও ভালো মতো হিট হয়ে এসছে। এইবারে আমি সবজিগুলো আস্তে আস্তে দিতে থাকবো। এই রান্নাটাতে তেলটাকে ভীষণ গরম হওয়া চাই। তেল গরম হলেই যথাযথভাবে রান্নাটা তৈরি হবে। এখানে আমি ফুলকপি যা যা মেখেছিলাম সব আস্তে আস্তে দিতে থাকলাম। এই যে নুন, হলুদ, এই সবজির থেকে যে জুসটা বেরিয়েছে তার মধ্যে কিছুটা দিলাম, আর কিছুটা থেকে যাবে, আমি পরে দেব। এখন কিছুটা দিয়ে রাখলাম, আর একটু রাখলাম।
এটা সাধারণত ডাল ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, আর এমনিও খুব পাউরুটি দিয়ে খেতে, টোস্ট, পাউরুটি টোস্টের সঙ্গেও খুব ভালো লাগবে। একটু জলের ছিটে দিলাম এই কারণেই, যেহেতু তেলটা খুব হিট হয়ে আছে। এবার সবজিগুলোর উপরের অংশগুলো তাড়াতাড়ি এগুলো কুক হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। এবার জল দেওয়াতে কী হবে, রসটাও ইনট্যাক্ট থাকবে আর ভেপারে সবজিগুলো তৈরি হয়ে যাবে। এইভাবেই কিছুটা হয়ে এসছে, কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখছি কিছুটা হয়ে এসছে। সবজিগুলো কিন্তু গোটা গোটাই থাকবে, অথচ রান্না হয়ে যাবে। ভালো মতো মজে এলে আমি বেশ কিছুটা ধনে পাতা, এই একমাত্র এটার ফ্লেভারেই সবজিটা তৈরি হবে আর কি, এটার ফ্লেভারটাই থাকবে সবজিতে, আর কোনো মশলার ছিটে ফোটাও দেবো না। এবার সরু সরু করে কাঁচা বেগুনটা দিলাম, আর ওই যেটুকু জল রেখেছিলাম, হলুদ নুন সবজির জুস বেরিয়েছিল সেই জলটুকু থালায় ছিল, ওটুকু দিয়ে দিলাম। তাছাড়া আর কোনো রকম জল পড়বে না, এটা ভাপেই তৈরি হবে। কটা কড়াইশুটির দানা দিয়ে দিলাম উপর থেকে ফেলে, আগেও দিয়েছি, এবার অল্প কটা দিয়ে দিলাম উপর থেকে। আমার তৈরি হয়ে গেল রান্না। প্রতিটা রান্না, প্রতিটা সবজি গোটা গোটা থাকবে, কিন্তু এইরকম মশলা ঢুকে ধনে পাতার ফ্লেভার দিয়ে খুব সুন্দর হয়। এরম এক প্লেট সবজি মনে হয় একাই খেয়ে নিই, অপূর্ব খেতে হয়। এরকম হালকা রান্না এইরকম শীতকালে ফ্রেশ সবজি দিয়ে করে খেলে শরীরও ভালো থাকবে, খেয়েও মজা।